আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। যে ছয়টি বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে সতর্ক করেছেন। মহান আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ববাসীর জন্য সুসংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী রূপে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, আর আমরা তো আপনাকে মানুষের জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি, কিন্তু বেশিরভাগ মানুষ জানে না। সূরা সাবা আয়াত আটাশ। নিজ উম্মতকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ কিছু বিষয়ে সতর্ক করে গেছেন, কারণ তিনি জানতেন এগুলোর কারণে মানুষ বেশি প্রতারিত হবে, তাই তিনি আগে থেকে আমাদের সতর্ক করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয়টি সতর্কবার্তা তা হল, নম্বর এক, দুনিয়ার ব্যাপারে সতর্কতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুনিয়ার ধোকায় প্রতারিত হতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য, কাজেই পার্থিব জীবন যেন তোমাদের কিছুতেই প্রতারিত না করে এবং সে প্রবঞ্চক শয়তান যেন কিছুতেই তোমাদের আল্লাহর ব্যাপারে প্রবঞ্চিত না করে। সূরা ফাতির আয়াত পাঁচ। নম্বর দুই, শয়তানের ব্যাপারে সতর্কতা। শয়তান আদম আলাইহিস সালাম ও তার সন্তানাদির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে যে সে সবসময় আদম সন্তানকে পথভ্রষ্ট করে যাবে। তাই প্রতিটি শিশু জন্মগ্রহণের পর থেকেই শয়তান তার পেছনে লেগে থাকে। তাকে পথভ্রষ্ট করার জন্য সে সর্বাত্মক চেষ্টা চালাতে থাকে। শয়তান মানুষকে বিভ্রান্ত করার জন্য রক্তের শিরায় ঢুকে পড়ে। এই শয়তানের ব্যাপারে আল্লাহর রসুল আমাদেরকে সতর্ক করেছেন। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সে তো শুধু তোমাদের নির্দেশ দেয় মন্দ ও অশ্লীল কাজের এবং আল্লাহর সম্বন্ধে এমন কিছু বলার যা তোমরা জানো না। সূরা বাকারা আয়াত একশো আটষট্টি থেকে একশো উনসত্তর। মুমিনকে শয়তান যেসব বিষয়ে ধোঁকা দেয়। বিশ্বাসে ধোঁকা। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো কাছে শয়তান আসে এবং সে বলে, এমন কে সৃষ্টি করেছে, তেমন কে সৃষ্টি করেছে। এক পর্যায়ে সে বলে বসে, তোমাদের প্রতিপালককে কে সৃষ্টি করেছে? যখন ব্যাপারটি এ স্তরে পৌঁছে যাবে তখন সে যেন অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চায় এবং সতর্ক হয়ে যায়। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার দুইশো ছিয়াত্তর। নামাজে ধোকা। নামাজ হচ্ছে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার সর্বোত্তম মাধ্যম। শয়তান সর্বোচ্চ চেষ্টা করে নামাজের মধ্যে ধোকা দিয়ে বান্দার নামাজ নষ্ট করার। উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, হে আল্লাহর রসুল, শয়তান আমার নামাজ ও কেরাতের মধ্যে বাধা সৃষ্টি করে এবং সব কিছুতে গোলমাল বাঁধিয়ে দেয়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা এক প্রকারের শয়তান যার নাম খিনজিব। যে সময় তুমি তার উপস্থিতি বুঝতে পারবে তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে তার অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়ে তিনবার তোমার বাম পাশে থুতু ফেলবে। তিনি বলেন, তারপর আমি তা করলাম আর আল্লাহ আমার থেকে তা দূর করে দিলেন। সহিহ মুসলিম হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শো একত্রিশ। শয়তান কৌশলে পরিবার জীবন ব্যবস্থায় ঢুকে পড়ে এবং স্বামী স্ত্রীর মধ্যে এক ধরনের দ্বন্দ্ব বাঁধিয়ে দেয়। প্রিয়নবী এ ব্যাপারে সতর্ক করেছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবলিশ শয়তান সমুদ্রের পানির উপর তার সিংহাসন স্থাপন করে, অতঃপর মানুষের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য সেখান থেকে তার বাহিনী চারিদিকে প্রেরণ করে। এদের মধ্যে সে শয়তানই তার কাছে সর্বাধিক সম্মানিত, যে শয়তান মানুষকে সবচেয়ে বেশি ফিতনায় নিপতিত করতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদের অপর একজন এসে বলে, এক দম্পতির মধ্যে সম্পর্ক ছেদ করে দিয়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান এ কথা শুনে তাকে কাছে বসায় আর বলে, তুমি উত্তম কাজ করেছ। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার আটশো তেরো। নম্বর তিন, কুপ্রবৃত্তির ব্যাপারে সতর্কতা। অন্তরের রোগ মানুষের জন্য ধ্বংস ডেকে নিয়ে আসে। এজন্য আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এ ব্যাপারে আমাদের সতর্ক করেছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মানুষের নফস খারাপ কাজের নির্দেশ দিয়েই থাকে, কিন্তু সে নয় যার প্রতি আমার রব দয়া করেন। সূরা ইউসুফ আয়াত বারো। নম্বর চার, অনুপযুক্ত নেতৃত্বের ব্যাপারে সতর্কতা। সমাজকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য কিছু মানুষকে নেতৃত্ব দিতে হবে, এটা সত্য। কিন্তু যারা এ পদের উপযুক্ত নয় বা এ পদের প্রতি লোভী, তাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে সতর্ক করেছেন। এ দায়িত্ব যত মহান, তার ভয়াবহতাও অনেক বেশি। এ পদ যেন কেউ মন থেকে প্রত্যাশা না করে, এটাই হবে একজন মুমিনের বৈশিষ্ট্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিশ্চয়ই নেতৃত্বের লালসা করো, অথচ কেয়ামতের দিন তা লজ্জার কারণ হয়ে দাঁড়াবে। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার একশো আটচল্লিশ। নম্বর পাঁচ, জাহান্নামের ব্যাপারে সতর্কতা। জাহান্নামের আগুন কত ভয়াবহ তা যদি মানুষ জানত, কখনো পাপাচারে লিপ্ত হতো না। এজন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জাহান্নামের ব্যাপারে সতর্ক করেছেন। নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খুতবায় বলেছেন, দোজকের আগুন থেকে আমি তোমাদের সতর্ক করছি, দোজকের আগুন থেকে আমি তোমাদের সতর্ক করছি, দোজকের আগুন থেকে আমি তোমাদের সতর্ক করছি। নম্বর ছয়, আগের উম্মতের অনুকরণের ব্যাপারে সতর্কতা। আগের উম্মতের সঙ্গে বন্ধুত্ব রাখা ও তাদের অনুসরণ করা মুসলমানদের অধপতনের কারণ হয়ে দাঁড়াবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের আগের লোকদের নীতি পদ্ধতিকে ভিখতে ভিখতে হাতে হাতে অনুকরণ করবে। এমনকি তারা যদি বিচ্ছুর গর্তে ঢোকে তাহলে তোমরাও তাদের অনুকরণ করবে। আমরা বললাম, হে আল্লাহর রসুল, এরা কি ইহুদি ও নাসারা? তিনি বলেন, আর কারা? সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার তিনশো বিশ। এছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেম ওলামা ও বিচারকদের বিশেষভাবে সতর্ক করেছেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানের সকল প্রকার প্ররোচনা থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।